আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? samosa রোল খেতে তো ইচ্ছাই করে, কিন্তু শিট তৈরি একটা ঝামেলা। আবার সুপার শপের শিট সবসময় ভালোও লাগে না, দেখা যায় অনেক বেশি পাতলা হয়, তেলতেলে হয়ে যায়। আজকে যে সহজ পদ্ধতিতে দেখাবো, samosa খেতেও লাগবে দারুণ, রোল তো দারুণ মজার লাগবে, আর নাচোজের শিটও ফ্রোজেন করতে পারবেন। খুবই সহজ পদ্ধতিতে গরুর মাংসের কিমার এই রেসিপিগুলো সংরক্ষণ পদ্ধতি সহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ঝটপট তৈরি করতে পারবেন। এজন্য আমি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, আপনারা খাসির কিমাও নিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন কাপ, আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচ, আদা পেস্ট দিয়েছি দুই চা চামচ, রসুন পেস্ট দুই চা চামচ, জিরা গুঁড়ি দিয়ে দিলাম দুই চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আর ধনে গুঁড়ি দুই চা চামচ। লবণটা আন্দাজ মতো দিয়েছি, আর আর তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। ভালো করে কচলে কচলে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি মেজারমেন্ট কাপে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে হাই আঁচে আমি বলক তুলে নিচ্ছি, এরপর কভার করে আগুনের আঁচ কমিয়ে পুরোপুরি সিদ্ধ করে রান্না করে নিচ্ছি। এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, এগুলো সিদ্ধ করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ গাজর নিয়েছি আর খানিকটা লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো গাজরটা সিদ্ধ হতে থাক, দুই রকমের পুর আমরা তৈরি করব samosa আর রোলের জন্য। এদিকে কিমা সিদ্ধ হয়ে গিয়েছে। দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অল্প পানিতে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে এই কর্নফ্লাওয়ারটা এখানে আমি কিমার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখন কিমার সাথে টানিয়ে নিচ্ছি বা রান্না করে নিচ্ছি। এই ঝুরঝুরে ভাবটা চলে যাবে, আঠালো একটা ভাব চলে আসবে। আরও অল্প একটু সময় আমি রান্না করে নিচ্ছি, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও গাঢ় হয়ে যাবে। এই থেকে দুই রকমের পুর আমরা তৈরি করব। তো এখানে ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, গাজরের পানি ঝরিয়ে নিয়েছিলাম, সে গাজরটা এখন তেলের মধ্যে আমি ঝরঝরে করে ভাজি করে নিচ্ছি। আর যে কিমাটা আমরা রান্না করেছি সেই কিমাই কিন্তু এখানে ব্যবহার করব। তো এখানে আমি মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, আর সামান্য লবণ দিয়েছি, সিদ্ধ গাজরেও লবণ দেয়া আছে। কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। সব কিছু মিক্স করে ঝরঝরে করে ভাজি করে এখন আমাদের যে রান্না করা কিমা ছিল সেখান থেকে খানিকটা কিমা দিয়ে ভালো করে মিক্স করে কুক করে নিচ্ছি। এই যে পুরটা এটা আমরা রোলে ব্যবহার করব। আর প্রথমে যে কিমাটা ভাজি করেছি বাকি যেগুলো রয়েছে সেগুলো সমোসাতে ব্যবহার করব। এখন খামিরের জন্য ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের ছয় কাপ, আর তেল নিয়ে নিয়েছি মেজারমেন্টের চা চামচের ছয় চা চামচ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেল লাগিয়ে নিচ্ছি। পুরো ময়দার সাথে তেলটা সুন্দরভাবে ময়ান দিয়ে দিতে হবে, তাহলেই অনেক বেশি টেস্টি ক্রিস্পি হবে। তো দেখুন এখন আমি লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। লবণটাও আমি মিক্স করে নিচ্ছি। আর ব্যবহার করব নর্মাল তাপমাত্রার পানি, অল্প অল্প করে দিচ্ছি কারণ খামিরটা টাইট হবে, একদম টাইট খামির আপনাদেরকে তৈরি করতে হবে। আমি একটু দেখাচ্ছি, দেখুন খামিরটা প্রথমে কতটা টাইট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই খামিরটা অনবরত সাত আট মিনিট মথে নিতে হবে। আপনারা একটু মথাটা দেখুন, আর মথার পরে কীরকম হয় সেটা তো আপনারা দেখবেনই। তো মথার কিছুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। তো কথা বলতে বলতে খামির মথা হয়ে গিয়েছে, আপনারা দেখুন কতটা মসৃণ হয়েছে এবং দেখুন অনেকটা সফট হয়ে এসেছে। তো অনবরত এরকম সাত আট মিনিট আমি যেভাবে দেখালাম ওভাবে মথে নিতে হবে। একেবারে সামান্য একটু তেল হাতের তালুতে লাগিয়ে এখন আমি খামিরের উপর মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি কভার করে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি খামিরটা দেখুন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন প্রথমে আমরা samosa তৈরি করব। তো সমোসার জন্য আমি একটা লেচি কেটে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই samosa খেতে অনেক টেস্টি। হাত দিয়েই আমি কিভাবে দেখুন রাউন্ড শেপ করে নিলাম। এরপর হাতের মাঝখান দিয়ে দিয়ে গোল একটা শেপ বের করে নিয়ে বাড়তি অংশ ফেলে এই যে এভাবে করেই আপনারা তৈরি করে নেবেন প্রতিটা লেচি, কোনো মথামথির প্রয়োজন নেই। সামান্য ময়দা ছিট দিয়ে আমি এখন বেলে নিচ্ছি। পাতলা করে রুটি বেলে নিতে হবে, এজন্যই খামির টাইট রেখেছিলাম। পারফেক্ট রেসিপিটার জন্য অবশ্যই আপনাদেরকে খামির টাইট রাখতে হবে এবং যেভাবে আমি মথে নিয়েছি ওভাবে মথে নিতে হবে। এই স্টেপগুলো হুবহু ফলো করলে অসাধারণ স্বাদের খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন এই samosa রোল এবং nachos sheet. তো দেখুন কীরকম পাতলা করেছি, দেখে বুঝতে পারছেন এটা খুব সহজেই বেলে নেওয়া যাবে। তো এখন আমি এটাকে চার ভাগ করে নিচ্ছি ছুরি দিয়ে প্রথমে।
চার ভাগ করে নেওয়ার পর মাঝখানে আমি একটা স্কোয়ার শেপ দিব। আসলে পুরোটাই দেখার বিষয়। তো মাঝখানে স্কোয়ার শেপ দেওয়ার পর যে কোনাগুলো বের হয়েছে সেই কোনাগুলো আমাকে আগে তুলে নিতে হবে। এরপর এখন আমরা চারটা samosa এখান থেকে তৈরি করব। তো পদ্ধতি একদমই সহজ, আমি দেখাচ্ছি। আমরা যে কিমা তৈরি করেছিলাম সেই কিমাটা আমি এখন হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি, যাতে যাতে করে সমোসার পুর ফুলে না থাকে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো চারটা সমোসাতেই আমি প্রথমে পুরগুলো বসিয়ে দিলাম। এই samosa তৈরি করা একদম সহজ এবং ঝটপট তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ। আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি চারপাশটাতে, যাতে করে খুব সহজে সিল হয়ে যায়। সিল করাও একদম সহজ। প্রথমে দেখুন আমি এক পাশ কিভাবে আগে মুড়িয়ে নিচ্ছি, যে স্কোয়ার শেপটা করেছিলাম সেই অংশটা আগে মুড়িয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি কোনা করে নিচ্ছি কিভাবে, অপর পাশ থেকে আমি কোনা নিয়ে আসছি। এক পাশ কোনা করে এনে অন্য পাশটাও ওই একইভাবে কোনা করে মুড়িয়ে দিচ্ছি। একদম সহজ এই samosa তৈরি করা, কিন্তু খেতে সত্যি অনেক দারুণ। আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর দেখুন কতটা ঝটপট তৈরি হয়ে যায়, সিল করাও কতটা সহজ। এই যে দেখুন আবার আমি মুড়িয়ে নিলাম, ব্যাস ত্রিকোণ হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, একদম সহজ এই পদ্ধতি। যারা ফ্রোজেন করবেন তারা এগুলো এভাবে করে পাশাপাশি বিছিয়ে ডিপ ফ্রিজে আগে শক্ত করে নিতে হবে। তো আমিও শক্ত করার জন্য কিছু রেখে দিয়েছি আর ফ্রাই করে নিচ্ছি। তেলটা কীরকম গরম হবে, তেলটা মোটামুটি গরম হবে, মাছ ভাজি করার জন্য যতটা গরম করি ততটা গরম, বেশি গরম করা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে। তো দেখুন আগুনের আঁচটা মিডিয়াম করে দিয়েছি, গরম তেলে মিডিয়াম আঁচে ভাজি করতে হবে, ফ্রাই করতেও বেশি টাইম লাগে না। কিছুক্ষণ পরেই দেখবেন ভেসে উঠেছে ক্রিস্পি টেস্টি। কিছু সমোসার শিট থাকে অনেক শক্ত হয়, এটা তেমনও হবে না। আবার সুপার শপের মতো তেল তেলে, মানে সুপার শপের সমোসাগুলো ভাজলে বেশি পাতলা হওয়ার কারণে যে তেল তেলে হয় সেটাও হবে না। অনেক বেশি টেস্টি, ছোট বড় সবাই পছন্দ করবে, বাচ্চা টিফিনেও দিতে পারবেন। তা এখন আসুন আমরা রোল তৈরিতে চলে যাই। দেখুন ছোট ছোট করে লেচি নিতে হবে, হাত দিয়েই রাউন্ড শেপ করে নিয়েছি।
তো অল্প হালকা ময়দার ছিট দিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তো এগুলো আমি ছোট ছোট করে করছি, একটা রুটি থেকে একটা করে রোল হবে। তো রোলটাও আমি বেশি বড় করছি না, কিন্তু এই রোলটা একবার তৈরি করে খেলে বুঝতে পারবেন, আপনারা দেখেও বুঝতে পারবেন এটা অনেক বেশি টেস্টি, ক্রিস্পি। দেখুন রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি, এক্সট্রা ময়দা ঝরিয়ে নিচ্ছি। রুটিটা কেমন হবে দেখেছেন। এখন আমি অল্প আঁচে ছেঁকে নিচ্ছি। দেখুন দুই পাশে আমি হালকা করে ছেঁকে নিচ্ছি। দেখুন এরকম হবে, এর চাইতে বেশি ছেঁকার দরকার নেই। এখন রোল তৈরি করছি। এক পাশে আমি ওই যে গাজর দিয়ে মিক্স করা সেই কিমাটা ভালো করে দিয়ে দিলাম, আর ময়দা পানি দিয়ে গুলিয়ে আঠা তৈরি করেছিলাম, সেই আঠাটা দিয়ে দিয়ে সিল করছি। আপনারা দেখছেন প্রথমে আমি এই পাশটা সিল করে এরপর দুই পাশ থেকে আবার মুড়িয়ে আনছি। সমানভাবে মুড়িয়ে আনতে হবে, তাহলে সুন্দর শেপ আসবে। এভাবে করে টাইট করে সেট করে আপনাদেরকে আবার রোল করে নিতে হবে। লাস্টের অংশে আপনাদেরকে আবার সেই ময়দার আঠাটা আমরা যে তৈরি করেছি পানি দিয়ে গুলিয়ে গাঢ় করে তৈরি করবেন, সেটা দিয়ে এবারে ফাইনালি সিল করা হয়ে গেল। ব্যাস, এভাবে করে রোলগুলো তৈরি করে নিতে হবে। আর তেলটা দেখুন হাতের আঙ্গুল দেয়া যায়, একদম হালকা গরম তেলে দিতে হবে। এটা ফ্রাই হতে একটু সময় বেশি লাগবে। প্রথমে আগুনের আঁচটা দেখুন লো মিডিয়ামে রেখেছি। লো মিডিয়ামে প্রায় দশ মিনিটের মতো আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি। আর এই দশ মিনিট ভাজির সময় দেখবেন আস্তে আস্তে এই রোলগুলো ফুলে ফুলে উঠবে, ক্রিস্পি হবে। এই রোল ভাজতে একটু সময় বেশি দিতে হবে। প্রায় দশ মিনিট পরে দেখুন রোল ফুলে ফুলে উঠেছে। এখন আগুনের আঁচটা বাড়িয়ে দিব। আমি হাই মিডিয়াম আঁচে এখন ভাজি করব। আর গোল্ডেন কালার যখন হয়ে আসবে হাই মিডিয়াম আঁচে ফ্রাই করার পরে, তখন নামিয়ে নিব। অনেক বেশি ক্রিস্পি টেস্টি এই রোলটা আপনারা দেখেই বুঝতে পারছেন, তাও আমি ভেঙেও দেখাচ্ছি। আর এই রোল সংরক্ষণ করাও অনেক সহজ, এগুলো ডিপ ফ্রিজে রেখে শক্ত করার কোনো প্রয়োজন নেই। এভাবে এই পদ্ধতিতে রোল তৈরি করে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সহজ পদ্ধতি, কিন্তু খেতে কতটা টেস্টি। তো এই যে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পরিবেশন করেছি, আপনারা সসও দিতে পারেন। তো দেখুন আমি এই রোলগুলো ফ্রোজেন পদ্ধতি দেখাচ্ছি, এগুলো শক্ত করার কোনো প্রয়োজন নেই, জাস্ট জিপলক ব্যাগে এভাবে পাশাপাশি সুন্দর করে রেখে আপনারা ভিতরে বাতাসটা বের করে এরপর সিল করে নিলেই হলো। তো এইভাবেই আপনারা দুই মাস সংরক্ষণ করে যখন খুশি বের করে ফ্রাই করে খেতে পারবেন। তো রোলের জন্য যেভাবে আমরা রুটি তৈরি করেছিলাম ও ওভাবে অনেকগুলো রুটি তৈরি করে ওগুলো আমি হালকা ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এগুলো দিয়ে আপনারা সুন্দর nachos তৈরি করতে পারবেন। আমাদের বাসায় তো বাচ্চারা বিশেষ করে অনেক বেশি nachos পছন্দ করে। এটাও আমি জিপলক ব্যাগে এভাবে রেখে দিচ্ছি। যখনই nachos তৈরি করব কেটে কেটে ফ্রাই করব এবং বিভিন্ন রকমের nachos তৈরি করে বাসায় সবাই উপভোগ করব। দেখুন এখানে সমোসাগুলো ডিপ ফ্রিজে শক্ত হয়ে গিয়েছে। এখন সমোসাগুলো আমি জিপলক ব্যাগে একইভাবে সংরক্ষণ করে নিচ্ছি। যখন খুশি বের করে সমোসাটা আগে পাঁচ মিনিট ডিফ্রস্ট করে ফ্রাই করে খাবেন। ফিডব্যাকটা জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।